নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে দারুণ স্বাদের নিরামিষ ডালের বড়া রেসিপি শেয়ার করছি। ঝটপট এই বড়া তৈরিও হয়ে যায় আর স্বাদও হয় অপূর্ব। এই বড়া দিয়ে খাওয়ার জন্য একটি নিরামিষ সুস্বাদু চাটনির রেসিপিও আমি শেয়ার করেছি, আশা করছি ভালো লাগবে। আজকের এই ভিডিও আপনাদের ভালো লাগলে অবশ্যই করে ভিডিওটাকে লাইক আর শেয়ার করবেন। আর এই চ্যানেলে যারা নতুন তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন নিত্য নতুন আমিষ ও নিরামিষ ভিডিও দেখার জন্য। বড়া তৈরি করার জন্য এখানে একটা বাটিতে আমি 100 গ্রাম নিয়েছি ছোলার ডাল আর 150 গ্রাম নিয়েছি বিউলির ডাল। দুটো ডালকেই ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়ে প্রায় 1 থেকে 1.5 ঘন্টার মতো আমাদের ভিজিয়ে রাখতে হবে। এখন 1.5 ঘন্টা পর ডালের ওপর থেকে এক্সট্রা জলটা ফেলে দিয়েছি। আর আমি এবার দেখিয়ে দিচ্ছি যে দেখুন ডালটা আঙ্গুল দিয়ে সুন্দরভাবে কেটে নেওয়া যাচ্ছে। এবার এই ডালের থেকে 1 টেবিল চামচের মতো ডাল আমরা সরিয়ে রাখবো আর বাদবাকি ডালটাকে আমাদের বেটে নিতে হবে। তার জন্য আমি নিয়ে নিয়েছি মিক্সার জার। মিক্সার জারের মধ্যে ডালটা দিয়ে দিলাম। আর প্রথমে আমরা জল ছাড়াই ডালটা বেটে নেব। যদি বাটতে অসুবিধা হয় তাহলে 2 টেবিল চামচের মতো জল দিয়ে তারপর ডালটাকে বেটে নিতে হবে। খুব বেশি যাতে পাতলা না হয় সেটা খেয়াল রাখতে হবে। এবার ডালটা একটা বাটিতে তুলে রাখছি। এই সময় আমরা চাটনি তৈরি করে নেব। চাটনি তৈরি করার জন্য আমি নিয়েছি দুটো ছোট সাইজের টমেটো। এগুলো দেশি টমেটো, টক বেশি হয় তাই এটা ব্যবহার করছি। তার সাথে স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা নিতে হবে। চিনে বাদাম এখানে প্রায় 50 গ্রামের মতো দিয়েছি, আর চিনে বাদামটা আগে থেকে একটু রোস্ট করে নিয়েছিলাম। এবার দিয়ে দিয়েছি আমি ধনেপাতা কুচি। এখানে 1 আটির মতো ধনেপাতা কুচি দিয়েছি। আপনারা যারা পুদিনা পাতা পছন্দ করেন ওপর থেকে একটু পুদিনাও দিতে পারেন। এবার দিয়ে দিচ্ছি পাতিলেবুর রস। তো এখানে প্রায় আমাদের 1 টেবিল চামচের মতো পাতিলেবুর রস দিতে হবে। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে বিট নুন। এখানে প্রায় 1 চা চামচের মতো ভর্তি ভর্তি আমি দিয়েছি বিট নুন। এবার এটা আমরা জল ছাড়াই ভালো করে পেস্ট করে রেখে দেবো। চাটনি আমাদের তৈরি হয়ে গেছে। এবার যে ডালটা বাটিতে তুলে রেখেছিলাম তার মধ্যে আমরা এক্সট্রা যে গোটা ডাল তুলে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। ওপর থেকে দিয়ে দিলাম হাফ চা চামচের মতো নুন, গোটা জিরে দিয়ে দিলাম এখানে 1/4 চা চামচের মতো। এটা দিয়ে দিচ্ছি আদা আর কাঁচা লঙ্কা কুচি। এখানে হাফ ইঞ্চেস থেকেও একটু ছোট সাইজের আদা আমি গ্রেট করে রেখেছি আর দুটোর মতো কাঁচা লঙ্কা দিয়েছি। ওপর থেকে দিয়ে দিলাম একটু কারি পাতা। ফ্রেশ কারি পাতা থাকলে সেটা কুচিয়ে দেবেন, আমার কাছে শুকিয়ে রাখা কারি পাতা ছিল সেটাই দিলাম। আর একটু কালারের জন্য দিয়ে দিলাম হলুদ গুঁড়ো হাফ চা চামচের মতো। এবার এই সব কিছুকে খুব ভালো করে মিক্স করে নিতে হবে। প্রায় 1 মিনিটের মতো এটাকে ভালো করে ফেটিয়ে নিলে বড়াগুলো বেশ ফ্লাফি হবে।
তো আমি 1 মিনিটের মতোই এটাকে একটু ফেটিয়ে নিয়ে ভালো করে মিক্স করে নিয়েছি। এবার বড়াগুলো আমরা ভেজে নেব। তার জন্য একটা কড়াইতে আমি একটু বেশি করেই তেল দিয়ে দিয়েছি। আপনারা এই বড়া সাদা তেলেও ভাজতে পারেন বা চাইলে সর্ষের তেলেও ভেজে নিতে পারেন। তো তেলটা ভালো করে গরম করে নিয়ে আঁচটা মাঝারি করে দিয়ে এই যে বড়ার মিশ্রণটা আমরা তৈরি করেছি তার মধ্যে থেকে অল্প অল্প মিশ্রণ দিয়ে আমাদের এইভাবে বড়াগুলোকে ভেজে নিতে হবে। গায়ে গায়ে যাতে না লেগে যায় সেটা খেয়াল রাখতে হবে। আর এই মিশ্রণটা দেওয়ার পর প্রথম 2 মিনিট আমরা কিছু নাড়াচাড়া করব না। 2 মিনিট পর এইভাবে উল্টে দিয়ে দ্বিতীয় দিকটাকেও আমাদের ভালো করে ভেজে নিতে হবে। মোটামুটি এই বড়াগুলো ভাজতে 4 থেকে 5 মিনিটের মতনই সময় লাগবে। আর খুব বেশি হাই ফ্লেমে ভাজতে যাবেন না, তাহলে বাইরেটা একদম কালো হয়ে যাবে আর ভেতরটা কিন্তু কাঁচা থেকে যাবে। তো এইভাবে বড়াগুলোকে আমি ভালো করে ক্রিস্পি করে ভেজে নিয়েছি। এবার এগুলো আমি তেলের থেকে তুলে নিলাম। বাকি বড়াগুলোকেও একইভাবে আমাদের ভেজে নিতে হবে। এই বড়াগুলো আপনারা সন্ধেবেলা চায়ের সাথে পরিবেশন করতে পারেন, বা আমি যে চাটনিটা দেখালাম সেই চাটনির সাথেও খেতে পারেন, বা এটা ডাল দিয়ে ভাতের সাথে খেতেও অপূর্ব লাগে। নিরামিষ দিনে এরম একটি রেসিপি থাকলে আর কোনো অন্যান্য পদের দরকারও হবে না। তাহলে অবশ্যই করে রেসিপিটা ট্রাই করবেন। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের মতো এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থাকবেন আর সবাইকে খুব ভালো রাখবেন। ধন্যবাদ।